হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ভর্তার রেসিপি, যেটা দিয়ে হচ্ছে আপনারা শীতকালে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। দারুণ স্বাদের এই ভর্তার রেসিপিটা, যেটা হচ্ছে একমাত্র শীতকালেই করা যাবে। তো চলুন কিসের ভর্তা করেছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর সবাইকে বলবো সবাই একটু সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কেউ স্কিপ করে করে রেসিপিটাকে দেখবেন না। যেহেতু শীতকাল, বাজারে গেলেই এখন দেখবেন ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা হচ্ছে সর্ষে ফুল পাওয়া যায়। তো আজকে আমি আপনাদের সাথে সেই সর্ষে ফুলের ভর্তা রেসিপিটাকে শেয়ার করব। তার জন্য আমি বাজার থেকে নিয়ে নিয়েছি হচ্ছে এক আঁটি সর্ষে ফুল। আমি এখানে সর্ষে ফুলগুলোকে আমি ফুলের সাথে যে ডাঁটিগুলো আছে আমি সেগুলো দিয়েও করেছি। আপনারা যদি ডাঁটিগুলো দেখেন যে না খুব শক্ত, সেক্ষেত্রে ডাঁটিগুলোকে বাদ দিয়ে খালি সর্ষে ফুল দিয়েও করতে পারবেন। এই রেসিপিটা শুধু সর্ষে ফুল দিয়েও খুব ভালো লাগে, কিন্তু আমার যেহেতু সর্ষে ফুলের পরিমাণটা কম ছিল, আমি এখানে সর্ষে ফুলের সাথে যেই ডাঁটিগুলো আছে আমি সেই ডাঁটিগুলোকেও নিয়ে নিয়েছি। বা সর্ষে ফুলগুলোকে একটু ভালো করে বেছে ধুয়ে নিতে হবে, কেন সর্ষে ফুলে কিন্তু কালারটা এত সুন্দর, তার জন্য কিন্তু প্রচুর পোকা এর মধ্যে হচ্ছে অ্যাট্রাক্টেড হয়। ওর জন্য সবগুলোকে একটু ভালো করে জলের মধ্যে দিয়ে ধুয়ে নেবেন। এগুলোকে আমার ভালো করে জলে ধোয়া হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি এবার দিয়ে দেবো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা সর্ষে ফুলগুলো। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে হচ্ছে এটাকে ঢাকা দিয়ে সর্ষে ফুলগুলোকে ভালো করে নরম হতে দেবো। সর্ষে ফুলগুলোকে এপিট ওপিট করে আমি ভালো করে নরম হতে দিচ্ছি। আবারও বলছি, আপনারা চাইলে শুধু এটা ফুল দিয়েও করতে পারেন, সেটার স্বাদটা কিন্তু আরও কিন্তু ভালো হয়। আমার যেহেতু ফুলের পরিমাণ কম ছিল, আর এটা এত সুন্দর এত টেস্টি হয় যে একটুখানি করলে হচ্ছে খেয়ে মন পোষাবে না, ওর জন্য পরিমাণটা যাতে বেশি হয় আমি এর সাথে ডাঁটিগুলোকেও দিয়ে দিয়েছি। এবার এগুলোকে দিয়ে দিয়েছি, এগুলোকে এবার ভালো করে এগুলো নরম সফট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে নেব। কড়াই থেকে তুলে নিয়ে যে মিক্সিং বোলের মধ্যে দিয়ে আমি এটাকে পেস্ট করে নেবো। আপনারা চাইলে এটা কিন্তু শিলনোড়াতে বেটে করতে পারেন, শিলনোড়াতে বেটে করলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা হচ্ছে সর্ষে, কালো সর্ষে এর মধ্যে কিছুটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে মানে ঢাকনি লাগিয়ে এটাকে মিক্সিংয়ে ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও করতে পারেন। এবার হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম হতে দেবো। আর ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা সর্ষে। ফোড়নটা যখন ভালো করে রেডি হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে বেটে রাখা সর্ষেগুলো।
মানে সর্ষে ফুলগুলো, সর্ষে না, সর্ষে ফুলগুলো এগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে এবার এগুলোকে ভালো করে তেলের মধ্যে মিক্সড করে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে পরিমাণ মতন হলুদ। খুবই সুন্দর অসাধারণ একটা সিম্পল রেসিপি, যেটা দিয়ে কিন্তু সত্যি শীতকালে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এক থালা ভাত কখন শেষ হয়ে যাবে আপনারা নিজেই বুঝতে পারবেন না। এবারের মধ্যে হলুদ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর লবণটা যেহেতু আমি এটাকে নরম মানে সেদ্ধ করার সময় দিয়েছিলাম, এবার লবণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যদি মনে হয় যে লবণ একটু কম হয়ে গেছে তা টেস্ট করে নিয়ে একটু দিয়ে দেবেন। আমি আর আলাদা করে লবণ দিইনি, আমি ওখানে অনেকটা পরিমাণে লবণ দিয়েছিলাম যাতে একেবারে হয়ে যায়, ওর জন্য আর আলাদা করে এর মধ্যে আর লবণ দেওয়া লাগলো না। দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। ততক্ষণ করবো যতক্ষণ না সাইড থেকে তেল ছেড়ে যাবে। দেখুন আমার হচ্ছে এটা সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে আমার এই সর্ষে ফুলের ভর্তাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, অসাধারণ লাগবে সর্ষে ফুলের ভর্তা রেসিপিটা। আর সবাইকে বলবো <clears throat> আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটাকে কেউ যদি নতুন ভিজিট করে থাকেন তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you সবাইকে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা সবাইকে।